আজও আমি অবুঝের মতো দাঁড়িয়ে আছি পথের বাঁকে, তোমার আশার অপেক্ষায়, তোমার পথপান চেয়ে। অপেক্ষায় রই আজও তুমি কবে আসবে, আমার হাত দুখানি ধরে বলবে, তোমার মতো কেউ কখনো কোনো দিনও এত ভালোবাসেনি। তুমি বলবে এই পৃথিবীতে কেউ কখনো তোমার জন্য অপেক্ষা করে নাই। আমি দাঁড়িয়ে আছি তোমার সেই মিষ্টি হাসিটুকু দেখার জন্য। তুমি বলবে কেউ তোমাকে কোনো দিনও এতটা আপন করে নেয়নি, এত বিশ্বাসের সাথে তোমাকে কেউ কোনো দিন ভালোবাসেনি। তুমি বলবে, নিশ্চয় বলবে একদিন তোমার ভাষা দিয়ে। জানি না, হয়তো সেদিন আমি নাও রহিতে পারি। তোমায় একটা কথা বলি, আজকাল আমার আর আগের মতন সামর্থ্য নাই। তোমার অপেক্ষায় বসে থেকে থেকে আমি আহত, আমি অসুস্থ। আমার বিশ্বাস তুমি আসবে, আজ নহে কিছু বৎসর পর। জানি না সেদিন সত্যি হয়তো আমার অস্তিত্ব নাহি রবে। আমি পথ চেয়ে আছি তব তরে দিনের পর দিন ধরে, পথ চেয়ে আছি তব তরে বছরের পর বছর ধরে। জানি না তুমি কবে আসবে। জানি হে বন্ধু তুমি আসবে একদিন, হয়তো সেদিন আমি নাহি রব। একটি কথা তোমায় কহি, আমি তোমাকে এ জন্মে যদি নাহি পাই না, অপেক্ষা করিব তব তরে পরজন্মে হে বন্ধু।
আরে জলদি আ, জলদি আ, জলদি আ,
Thank you friends, আমি আমারই লেখা একটা কবিতা আবৃত্তি করলাম, যার নাম দিয়েছি আমি অপেক্ষা।
আজা বাবু জলদি আ। ওই হিরোইন জলদি আ।